Ladies and gentlemen, may I have your attention, please? The show starts in five, four, three, two, one, go.
What's up বাজান, this is Muddassir and welcome to another video. না, আজকে কোনো রোস্টিং ভিডিও না, আজকে কোনো funny ভিডিও না, আজকে হবে question টাইপের ভিডিও। সো আজকে আমরা র্যান্ডম মানুষের কাছে যে পাঁচটা question ধরবো, সময় থাকবে মাত্র পাঁচ সেকেন্ড করে। এক একটা প্রশ্নের যদি সে অ্যান্সার দিতে পারে, যদি পাঁচটা প্রশ্নের অ্যান্সার দিতে পারে, তাহলে সে আমাকে একটা র্যান্ডমলি একটা আহ, সে আমাকে একটা ডেয়ার দিবে, কিন্তু ডেয়ারটা অবশ্যই আমার সাধ্যের মধ্যে থাকতে হবে। আর যদি সেই ডেয়ার আমার সাধ্যের মধ্যে না থাকে তাহলে তার ডেয়ার ক্যান্সেল। তো চলুন আমরা এখন কিছু র্যান্ডম মানুষের কাছে যাই আমাদের ভিডিও করার জন্য। So let's start. প্রথম র্যান্ডম মানুষ আমাদের কাছে পেয়ে গেছি। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। হুম।
ভাই আমি আপনাকে কিছু প্রশ্ন করতে চাই, আপনি কি একটু সময় দিতে পারবেন?
অবশ্যই।
ওকে ঠিক আছে, আমি আপনাকে পাঁচটা ধাঁধা প্রশ্ন ধরবো, যদি আপনি পাঁচটা স- মানে পাঁচটাই পারেন তাহলে আপনি আমাকে একটা ডেয়ার দেওয়ার সুযোগ পাবেন। আর ডেয়ারটা হতে হবে আমার সাধ্যের ভিতরে। যদি আপনি আমার সাধ্যের ভিতরে ডেয়ারটা দিতে পারেন তাহলে অবশ্যই আমি চেষ্টা করবো আপনার ডেয়ারটা পূরণ করার জন্য। তা আপনি কি প্রস্তুত? প্রতিটা প্রশ্নের জন্য আপনি কিন্তু সময় পাবেন পাঁচ সেকেন্ড করে।
হুম, আমি প্রস্তুত।
ওকে, প্রথম প্রশ্নটি করছি। তারপর আপনার প্রথম প্রশ্নটি হচ্ছে, একই প্রশ্ন কিন্তু সবাই আলাদা আলাদা উত্তর দেয়, অথচ সবার উত্তরই ঠিক, প্রশ্নটি কি? পাঁচ, চার, তিন, দুই, এক।
হুম।
ওকে, ধন্যবাদ ভাই। আপনি নেক্সট প্রশ্নে চলে যাচ্ছি। কে সকালে মাথা নাড়ায় কিন্তু রাত হলেই তা ফিরে পায়?
সকালে মাথা নাড়ায় রাত।
পাঁচ, চার, তিন।
Next, next.
ওকে ভাইয়া, নেক্সট প্রশ্ন হচ্ছে, কার চোখ থাকে কিন্তু সেই চোখের পাতা থাকে না? আপনার সময় শুরু হচ্ছে এখন পাঁচ, চার, তিন, দুই।
বাদুড়।
সরি ভাইয়া, আপনার উত্তরটা আমরা নিতে পারলাম না। আর গাইস, আপনারা যদি এই প্রশ্নগুলোর উত্তর পারেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। আর thank you ভাই আমাকে সময় দেওয়ার জন্য। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
অবশ্যই। আল্লাহ হাফেজ।
তো গাইস, আমাদের দ্বিতীয় মানুষ, দ্বিতীয় র্যান্ডম মানুষকে পেয়ে গেলাম। সো এখন আমরা যাই। আসসালামু আলাইকুম ভাইয়া। ভাই আপনার নামটা?
ওয়ালাইকুম আসসালাম। মোহাম্মদ আমিনুর রহমান।
আচ্ছা, আমিনুর রহমান ভাই, আমি কি আপনাকে কিছু প্রশ্ন করতে পারি?
জি পারে।
অবশ্যই। আপনি আপনাকে আমি পাঁচটা প্রশ্ন করব, আপনি যদি পারেন তাহলে তো আলহামদুলিল্লাহ, যদি পাঁচটা প্রশ্নের উত্তর দিতে পারেন তাহলে আপনি আমাকে একটা ডেয়ার দেওয়ার সুযোগ পাবেন। আর ডেয়ারটা অবশ্যই আমার সাধ্যের মধ্যে থাকতে হবে, সাধ্যের বাইরে যদি চলে যায় তাহলে আমি পূরণ করতে পারবো না। আর প্রতিটা প্রশ্নের জন্য আপনি সময় পাবেন পাঁচ সেকেন্ড করে। আপনি কি প্রস্তুত?
জি বলছি।
ওকে ভাইয়া, আপনার ফার্স্ট প্রশ্ন হচ্ছে, একই প্রশ্ন কিন্তু সবাই আলাদা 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 উত্তর দেয়, অথচ সবার উত্তরই সঠিক হয়, উত্তরটি কি?
আপনার সময় শুরু হচ্ছে এখন পাঁচ, চার, তিন।
না।
ভাইয়া কেউ দেখে বলবেন না, তা অবশ্যই কনগ্রাচুলেশন, আপনার ফার্স্ট প্রশ্নটা হয়ে গেছে। আমার মাইকও পড়ে গেছে ভাইয়া, ধন্যবাদ, সমস্যা নাই। আচ্ছা, আপনার সেকেন্ড প্রশ্নের দিকে চলে যাই। সেকেন্ড প্রশ্নটি হচ্ছে, আহ, কে সকালে মাথা নাড়ায় কিন্তু রাত হলেই তা ফিরে যায়? প্রশ্নটি আমি আবার বলছি, কে সকালে মাথা নাড়ায় কিন্তু রাত হলেই তা ফিরে পায়?
সূর্য।
তো আপনি বলেছেন সূর্য, কিন্তু আপনার উত্তরটি নিতে পারছি না। আপনার সময় এখনো আছে, সমস্যা নেই। চার, তিন, দুই, এক। ওকে ভাইয়া, ধন্যবাদ। কেউ পেরে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। আচ্ছা ভাই, আপনার থার্ড প্রশ্নটি হচ্ছে, আহ, কার চোখ থাকে কিন্তু সেই চোখের পাতা থাকে না? আপনার সময় শুরু হচ্ছে এখন পাঁচ, চার, তিন।
ব্যাপার।
আচ্ছা ভাইয়া, নেক্সট প্রশ্নে চলে যাই আমরা। দশ কেজি লোহা তুলতে পারে কিন্তু এক কেজি তুলা তুলতে পারে না। আপনার সময় শুরু হয়ে যাচ্ছে পাঁচ, চার, তিন।
এটা।
আচ্ছা ভাইয়া, ধন্যবাদ ভাইয়া আমাদেরকে সময় দেওয়ার জন্য, আমাদেরকে পাশে থাকার জন্য। অবশ্যই আপনি, আমি আপনার সুস্থতা কামনা করি, আপনি ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ ভাই। তো গাইস, এখন আমরা তিন নাম্বার র্যান্ডম মানুষকে যাব, যদি সে প্রশ্নের উত্তরগুলো দিতে পারে তাহলে অবশ্যই আমি ডেয়ার পূরণ করব। তো একজনকে দেখতে পাচ্ছি, আমরা তার কাছে চলে যাব। আসসালামু আলাইকুম ভাইয়া।
আসসালাম।
ভাইয়া আপনার নামটা কি?
মোহাম্মদ অন্তর শেখ।
ওকে, অন্তর শেখ। ভাইয়া আমি আপনাকে কিছু প্রশ্ন করতে চাচ্ছি, আপনি কি খেলতে উস্ত- প্রস্তুত?
জি।
আমার গেমটির নাম হচ্ছে তুমি কি পারবে। ওকে, তাহলে আমি আপনাকে পাঁচটা প্রশ্ন করব। আপনি যদি পাঁচটা প্রশ্ন থেকে তিনটা প্রশ্নের উত্তর দিতে পারেন তাহলে আপনার জন্য একটা গিফট থাকবে। আর যদি আপনি পাঁচটা প্রশ্ন থেকে পাঁচটার উত্তর দিতে পারেন তাহলে আপনি আমাকে একটা ডেয়ার দিতে পারবেন, আর সেই ডেয়ারটা অবশ্যই আমার সাধ্যের ভিতরে থাকতে হবে। তো আপনি কি খেলার জন্য প্রস্তুত?
জি, ইনশাআল্লাহ।
ওকে ভাইয়া, তাহলে আপনার প্রথম প্রশ্নটি হচ্ছে, কার চোখ আছে কিন্তু সেই চোখের পাতা নেই? আপনার সময় শুরু হচ্ছে এখন পাঁচ, চার। আমি কি প্রশ্নটা আবার রিপিট করব?
নেক্সট।
আচ্ছা ভাইয়া, নেক্সট যেহেতু চলে গেছেন, তাহলে কে দশ কেজি লোহা তুলতে পারে কিন্তু এক কেজি তুলা তুলতে পারে না? আপনার সময় শুরু হচ্ছে এখন পাঁচ, চার, তিন, দুই, এক। সময় শেষ ভাইয়া। আচ্ছা, আপনার কাছে নেক্সট প্রশ্নে চলে যাই। নে- আপনার নেক্সট প্রশ্নটি হচ্ছে, বলুন তো কোন দাম দোকানে বিক্রি হয়? কোন দাম দোকানে বিক্রি হয়? আপনার সময় শুরু হচ্ছে এখন পাঁচ, চার। ওকে ভাইয়া, ধন্যবাদ ভাইয়া আমাকে সময় দেওয়ার জন্য। আমি আপনার সুস্থতা কামনা করছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। গাইস, আমরা নেক্সট মানুষকে, র্যান্ডম মানুষকে পেয়ে গেছি, তারা হচ্ছে আমাদের ছোট্ট বন্ধু। কেমন আছো?
ভালো আছি।
ভালো আছি।
তোমাদের নাম কি?
তাসিন।
তোমার নাম?
ইসমাইল।
ইসমাইল। আচ্ছা, আমি তোমাকে কিছু প্রশ্ন করতে যাচ্ছি, তুমি কি উত্তর দিতে পারবে?
জি।
আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে পাঁচটা ধাঁধা প্রশ্ন করব। তুমি যদি পাঁচটা থেকে তিনটে প্রশ্নের উত্তর দিতে পারো তাহলে তোমার জন্য একটা ছোট্ট একটা গিফট আছে। আর যদি তুমি পাঁচটা থেকে পাঁচটাই উত্তর দিতে পারো তাহলে তুমি আমাকে দিয়ে যে কোনো জিনিস করাতে পারবে, কিন্তু সেটা আমার সাধ্যের ভিতরে থাকতে হবে। তুমি কি প্রস্তুত? আমি কি তোমাকে প্রশ্ন করতে পারি? তোমাকে আরেকটা কথা বলি, সেটা হচ্ছে তোমার প্রত্যেকটা প্রশ্নের জন্য তুমি কিন্তু পাঁচ সেকেন্ড করে সময় পাবে। গেম গেমটার নাম জানতে চাবে না?
বলেন।
গেমটার নাম হচ্ছে তুমি কি পারবে? তাহলে আমরা কি শুরু করতে পারি?
জি।
ওকে, ঠিক আছে। তাহলে তোমার প্রথম প্রশ্ন হচ্ছে, কার চোখ থাকে কিন্তু সেই চোখের পাতা থাকে না?
কার চোখ থাকে?
হ্যাঁ, কার চোখ থাকে কিন্তু সেই চোখের পাতা থাকে না?
খেত পাতা থাকে না।
তোমার সময় শুরু হচ্ছে এখন। পাঁচ, চার, তিন।
গাড়ি।
আহ, না, গাড়ির তো চোখ না।
গাড়ি।
আচ্ছা ঠিক আছে, আমরা নেক্সট প্রশ্নে চলে যাই। কোন বিজ্ঞানীর নামের মাঝে উট শব্দটি আছে? এটা অবশ্যই পারার কথা তোমার। কোন বিজ্ঞানীর মা- নামের মাঝে উট শব্দটি আছে?
উট।
হ্যাঁ, উট। উট একটু।
মিস্টার আইনস্টাইন.
হ্যাঁ হ্যাঁ।
আইনস্টাইন।
আইনস্টাইন.
উম, না, আইনস্টাইনের মাঝখানে তো কোথাও উট নেই। আচ্ছা, আরেকবার চেষ্টা করে দেখো, পারবে অবশ্যই। তোমাকে ধর- ধরতে হলে তোমার সময়টা আমি বাড়িয়ে দিলাম, যাও দশ সেকেন্ড দিয়ে দিলাম।
হুম,
তাহলে দশ, নয়, পারবে না? একটু সোজা করে দিই।
না।
নিউ। নিউর পরের শব্দটা তুমি বলো।
এরকম কোনো নাম শুনিনি।
নিউট্রন।
নিউটনের নাম ছিল না? আহা, আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, আমরা নেক্সট নেক্সট প্রশ্নে চলে যাই। নেক্সট প্রশ্নটি হচ্ছে, বলুন তো কোন দাম দোকানে বিক্রি হয়? কোন দাম দোকানে বিক্রি হয় বলো তো?
কোন দাম?
হ্যাঁ, কোন দাম দোকানে বিক্রি হয়? তোমার সময় শুরু করবো? আচ্ছা ঠিক আছে, তাহলে পাঁচ, চার, পারতেছো না?
অনেক কিছু।
না, অনেক কিছু না। বাদাম শুনেছো? বাদাম, দাম, ওই দাম আর এই দাম সমান সমান বাদাম। আচ্ছা ঠিক আছে, তোমার কাছে নেক্সট প্রশ্নে চলে যাই। আহ, জিনিসটা এমন কি গুণ, মানে জিনিসটা এমন কি গুণ বা টাকা করে দেয় দ্বিগুণ? মানে জিনিসটা এমন কি গুণ যেটা তোমার টাকা হোক বা তোমার বাড়ি হোক বা যাই যেটাই হোক না কেন সেটা দ্বিগুণ করে দেয়। তাহলে তোমার প্রশ্নটা কি, জি- মানে জিনিসটা এমন কি গুণ, টাকা গুণ অথবা টাকা করে দেয় দ্বিগুণ।
মানে ও ও ওটা হলো আরো বাড়াবে।
ওইটা দ্বিগুণ ওইটার সময় হতে পারে তোমার টাকা বা অন্য কিছু, সেটা কি হতে পারে জিনিস?
গুণ।
টাকা।
হ্যাঁ, উম, না, জিনিসটার এমন কি গুণ, মানে জিনিসটার, যেমন তোমার ভিতরে একটা গুণ আছে না, তুমি সাইকেল চালাইতে পারো, ওরও একটা গুণ আছে যে ও ও মানে এই জিনিসটা করতে পারে।
গুণ গুণ। হুম।
তে হ্যাঁ, উম,
যোগ। যোগ।
না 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 না।
না, কোন জিনিসটা এমন কি গুণ
ও যদি,
বেগুন।
টাকা করে দেয় দ্বিগুণ?
হ্যাঁ, ও যদি ও
মনে করো তুমি যদি টাকাটা ধরো।
ব্যাংক।
ওই টাকা যদি ইনভেস্ট করে কোনো জায়গা, ওটা থেকে
না, উম, না, ইনভেস্ট করলে তো
ব্যাংক।
কিছু।
লস হওয়ার সম্ভাবনাও থাকে, তাই না?
ব্যাংক।
দ্বিগুণ যে হবে এমন তো কোনো না। হ্যাঁ, না
ব্যাংক।
বাড়ি।
ব্যাংক হবে না। উম, না, বাড়িও না, বাড়ি তো দ্বিগুণ করে দেয়, দ্বিগুণ।
দ্বিগুণ করে দেয় মানে লাভ।
হ্যাঁ হ্যাঁ, আরো লাভ, মানে দ্বিগুণ করে দেয় লাভ বলতে তুমি যদি সেটা ধরো তাহলে দেখতে পারবে সেটা দ্বিগুণ। অনেকটা সোজা করে দিয়েছি।
সেটা ধরো ওইটা অনেকটা দ্বিগুণ।
হ্যাঁ, অনেকটা, মানে তুমি যেটা ধরবে সেটা দ্বিগুণ দেখতে পাবে। এখন সেটা তুমি হতে পারো, টাকা হতে পারে, সাইকেল হতে পারে, মানুষ হতে পারে ইত্যাদি।
হুম,
মানে তুমি যেটাই ধরবে সেটাই ডবল দেখাবে।
হচ্ছে না? আচ্ছা, তাহলে তুমি ওখানে একটু তাকিয়ে বলো যে যারা পারবে প্রশ্নটা তারা অবশ্যই কমেন্ট বক্সে যেন বলে যায়।
চোখ। যারা পারবে তারা জানি অবশ্যই কমেন্ট বক্সে জানি বলে যায়।
অবশ্যই কমেন্ট বক্সে।
আচ্ছা, তোমাদেরকে ধন্যবাদ আমাকে সময় দেওয়ার জন্য। তোমার নাম তাসিন আর তোমার নাম হচ্ছে ইসমাইল।
ইসমাইল।
আচ্ছা ভাই, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, যাও খেলাধুলা করো, আল্লাহ হাফেজ। তো ভিউয়ার্স, আমরা দেখতেই পারলাম আমাদের প্রশ্নের উত্তর কেউ ঠিক মতো দিতে পারলো না। সো আমাদের মনে হয় আমাদের প্রশ্নটা বেশি হয়ে গেছে। তো নেক্সট টাইম থেকে আমরা চেষ্টা করবো প্রশ্নটা আরো সোজা করার, আরো কম করার। এখন আমরা পাঁচটা প্রশ্নের উত্তর বলতে বলেছি, তখন আমরা বলবো তিনটা প্রশ্নের উত্তর দিতে। তাহলে দেখা যাক যদি অনেকে পারে, তাহলে অবশ্যই আমার ডেয়ারটাও হবে আর আমি একটু ডেয়ারটা এনজয় করতে পারবো। ওকে, তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।
Yeah.